আল্লাহ পাক বান্দাকে সৃষ্টি করলেন তার ইবাদত বন্দেগী করার জন্য, কিন্তু বান্দা ইবাদত বন্দেগী ছেড়ে অন্য সকল জিনিসের পূজা করে, আল্লাহর গোলামি করে না। এটা নিজের উপরে জুলুম করা, ঠিক নয় কি? আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করে দিয়েছেন। নামাজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যদি না থাকে, নবীজি বলেছেন মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা লা দীনা লিমান লা সালাতা লাহু। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে আল্লাহর সঙ্গে কুফরি করলো। তার মধ্যে ধর্ম নাই, চরিত্র নাই, ঈমান নাই, যার মধ্যে নামাজ নাই। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কাল হাসরের মাঠে আল্লাহর বান্দা যাবে, সমাজের মধ্যে ভালো ভালো কাজ করেছে, দান সদকা করেছে, এত সওয়াবের ভান্ডার নিয়ে আল্লাহর কাছে উঠবে। আল্লাহ পাক বলবে, যাও আজকে তোমার হিসাব কিসের, যাও এই যে সওয়াব যে নিয়ে আসছো, এই সওয়াবের ওসিলায় তুমি জান্নাতি হয়ে গেছো। বান্দা দৌড় দিবে জান্নাতের দিকে, যাইতে যাইতে কয়েকটা গেট পাড়ি দেওয়ার পরে আসল গেট সামনে পড়ে যাবে, ওই গেটের মধ্যে তালা দেওয়া। বান্দা বলবে, ও ফেরেশতা, যাও আল্লাহর কাছে যাও, চাবি নিয়ে আসো, তালা খুলবো, জান্নাতে ঢুকবো। ফেরেশতারা সহ যাবে আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ তুমি জান্নাত দিলা, তালার চাবি তো দিলা না, তালা মারা, বিশাল বড় তালা। আল্লাহ পাক বলবেন, as-সালাতু মিফতাহুল জান্নাত, তুমি কি জানো না জান্নাতের চাবি হলো নামাজ। তুমি সমাজে দান সদকা করছো, রাস্তা, কলকারখানা, ব্রিজ অনেক কিছুই করছো, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো নাই, আজ তোমার ঠিকানা হচ্ছে জাহান্নাম। ঠিকানা কি?
জাহান্নাম।
শুধুমাত্র কেবলমাত্র একমাত্র নামাজ না কায়েম করার কারণে আল্লাহর বান্দাকে ফেরেশতারা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তাহলে নামাজ প্রয়োজন আছে? আছে। আজ থেকে ইনশাআল্লাহ আমরা কারা কারা রাজি আছি যে ইচ্ছা করে আর নামাজ ছাড়বো না? একটু হাত উঠে আল্লাহ পাকে দেখান, আল্লাহ পাকে দেখান, বলেন হে আল্লাহ, আজ থেকে ওয়াদা করলাম, যতক্ষণ পর্যন্ত আজরাইল আমার মাথার উপরে না আসছে ততক্ষণ পর্যন্ত ইচ্ছা করে আর নামাজ ছাড়বো না। হাতটা এইভাবে একটু নাড়া দেন, বলেন আর ছাড়বো না, আর ছাড়বো না। বলেন হে আল্লাহ, আমার এই ওয়াদা আমার মৃত্যু পর্যন্ত পালন করার তৌফিক দিও। বলেন আমিন।
আলহামদুলিল্লাহ। খারাপ লাগলো হতে পারে, এই ওয়াদাটাই আপনার আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, সামনে রমজান মাস, তারপরও আগামীকাল পার হওয়ার পরে আসছে শবে বরাত। আগামীকাল কিন্তু ভ্যালেন্টাইন্স ডে, জানেন, বিশ্ব ভালোবাসা দিবস। আমরা বলি বিশ্ব ভালোবাসা দিবস না, বিশ্ব বেহায়াপনা দিবস। জোরে বলেন, এই বেহায়াপনা দিবস এটা মুসলমানদের জন্য নয়, এটা পশ্চিমা কালচার, ইহুদি খ্রিস্টানদের কালচার, এটা মুসলমানের কালচার হতে পারে না। এই কালচারের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের ভালোবাসা থাকবে মা বাবার সাথে, আমাদের ভালোবাসা থাকবে আমার স্ত্রীর সাথে, আমার ভালোবাসা থাকবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে, আমার ভালোবাসা থাকবে আলেম ওলামাদের সাথে। বেহায়াপনা দিবস বাংলাদেশের মুসলমান পালন করতে পারে না, পারে না, পারে না। আমরা এর সাথে একমত নই। অনেকে ফুল কিনা রাখছে যে ভালোবাসার মানুষকে দেব, খবরদার এটা দিবেন না, ধরা খেতে হবে কার কাছে? আর একটা আওয়াজ দিয়ে বলেন, আমাদের সম্পর্ক ভালোবাসা থাকবে নামাজি বান্দাদের সাথে, বেনামাজির সাথে আমাদের কোনো সম্পর্ক। আমাদের ভালোবাসা থাকবে আলেম ওলামার সাথে। সামনে তো একটা সময় আসতেছে, সময় আসতেছে, এক ভোট কয় জায়গায় বিক্রি হয় আল্লাহ জানে, ঠিক কিনা? একজন দিছে 100 টাকা নোট, আরে ভোট তো আপনারই দেব। আর একজন আসছে 200 টাকা, আরে কি বলেন, ভোট তো আপনার জন্য আমি বিক্রি করে দিছি। রাত্রে আবার শাড়ি লুঙ্গি নিয়ে আসছে আর একজন, কয় হায় হায় আমার গোষ্ঠী শুদ্ধ আপনার ভোট। কথা বলেন, একটা ইমান আমি কয় জায়গায় বিক্রি করলাম। আমি না নামাজ পড়ি, আমি না কোরআন পড়ি, আমি না নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ ফেলে দিয়েছি। আমার ইমানটা যাতে বিক্রি না হয়, শপথ নিতে হবে, শপথ নিতে হবে, কোন ঘুষখোর সুদখোরকে আমরা ভোট দিব না। No no no, আমার নেতা হবে নামাজি, ঠিক না? আমার নেতা হবে কোরআন পড়নেওয়ালা, আমার নেতা হবে আল্লাহ প্রেমিক, আল্লাহ রাসূল প্রেমিক। আমার একটা আমানত, আমার একটা ভোট পায়া যদি কেউ ঘুষ খায়, কেউ দুর্নীতি করে, কেউ চাউল চুরি করে, গম চুরি করে, তাহলে পাপের বোঝা আমার ঘাড়েও কিন্তু আসবে।
সুতরাং আমার একটা ভোটের কারণে যদি নেতাজি নামাজ পড়ে, নেতাজি যদি মানুষের উপকার করে, ভালো কাজ করে, যত সওয়াব হবে সমস্ত সওয়াবের একটা ভাগ, একটা অংশ আল্লাহ পাক আমার আমলনামায় দিয়ে দিবেন। তাহলে সিদ্ধান্ত নিতে হবে, কোন ভোট, যে ভোটটা আমি দিব, যে আমানত দিব, কোন ঘুষখোর, চাঁদাবাজি, ছিনতাইকারী, রাহাজানি এবং সুদখোর, ঘুষখোরকে, দুর্নীতিবাজকে, গমচোর, যারা খাটের নিচে বস্তা বস্তায় চাউল লুকায় রাখে, এদেরকে আমরা আর ভোট দিব না। সবাই বলছেন তো ইনশাআল্লাহ? আমি মুসলমান হিসাবে এটা আমার প্রাণের দাবি, ঠিক কিনা? জবাব দিতে হবে কার কাছে? আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহর নবী বলেছেন তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, আর প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কাল হাসরের মাঠে আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন তোমার ঈমান কোথায় বিক্রি করেছিলে? সেই প্রশ্নবিদ্ধ যাতে আমি না হই সেজন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, নিজের উপরে জুলুম করা এক নম্বর হলো আল্লাহর সাথে জুলুম, দুই নম্বর হলো নিজের সাথে জুলুম করা। নিজের সাথে যাতে জুলুম না করে এই জন্য সকলকে আমলদারি হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। রাজি আছি ইনশাআল্লাহ? তিন নাম্বার হলো মানুষ এবং প্রাণী কুলের উপরে জুলুম করা, মানুষের উপরে জুলুম করা, নির্যাতন করা, পশু প্রাণীর উপরে জুলুম নির্যাতন করা। যাদের চরিত্র ভালো এদেরকেও মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পাঠায় দেওয়া জুলুম। কথা বলেন, শুধুমাত্র নিজের গদিকে টিকিয়ে রাখার জন্য, নিজের মসনদকে টিকিয়ে রাখার জন্য নির্দোষ নিরীহ মানুষগুলিকে, বিরোধী দলকে মামলা মোকদ্দমায় ফেলাইয়া বিভিন্ন কায়দা কৌশলে, এমনকি আইনের পরিবর্তন করে হলেও জেলের মধ্যে ঢুকানো, এটাও জুলুম। কথা বলে না, জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, একজন আছেন কিনা? আল্লাহ দেখেন না? ফেরাউন নাম শুনছেন আপনারা? নাম শুনছেন? ভালো মানুষ ছিল, তাই না? হ্যাঁ, এই ফেরাউন নিজের গদিকে টিকানোর জন্য সে যা ইচ্ছা তাই করেছে। মুসা নবীর দলকে কয়েকটা ভাগে বিভক্ত করেছিল, এমনকি তার নিজের দলগুলোকে যাদের দ্বারা তার গদির ক্ষতি হবে তাদের দলগুলিকে টুকরা টুকরা করেছিল। আমার কথা না, আল্লাহর কোরআনে সূরা কাসাসের ভিতরে দেখবেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাআহুম।
ফেরাউন চিন্তা করল, এই দলগুলি যদি সবাই একসাথে হয়ে যায়, ছোট্ট ছোট্ট দলগুলো যদি একসাথে হয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেয়, তাহলে তো আমার গদি টেকানো কঠিন হয়ে যাবে। যে কোনো কায়দা কৌশলে প্রত্যেকটি দলকে আলাদা আলাদা করে রাখলো, যাতে করে ফেরাউনের গদির ভিতরে কোনো সমস্যা না হয়। এক পর্যায়ে বিশেষ করে মুসা নবীর দলটাকে টার্গেট করলো বেশি, কারণ মুসা নবীর দলটা যদি সবাইকে নিয়ে একসাথে হয়ে যায় তাহলে ফেরাউনের গদি থাকবে না। এই চিন্তা ভাবনা করে জুলুম, অত্যাচার, নির্যাতন, স্টিম রোলার চালালো মুসা নবীর দলের উপরে। এমনকি ধাওয়া করলো, রাখবে না দেশের ভিতরে, দেশ থেকে বের করে দেওয়ার পর্যন্ত ষড়যন্ত্র করলো। আল্লাহ রব্বুল আলামিনের নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ ফেরাউনের অত্যাচারে, জুলুম নির্যাতনে আর সহ্য হয় না, আমার দলবলকে টুকরা টুকরা করে ফেলল। রব্বুল আলামিন বললেন, মুসা চিন্তা করো না, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। ও মুসা চিন্তা করো না, ধৈর্য ধরো। যদিও তোমাকে দেশ থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করছে ফেরাউন, যদিও তোমার দলের উপরে স্টিম রোলার চালিয়েছে, জুলুম অত্যাচার নির্যাতন চালিয়েছে, ও মুসা চিন্তা করো না, অনুরিদু, আমি রব্বুল আলামিন ইচ্ছা পোষণ করলাম, আমি সিদ্ধান্ত নিলাম তোমাদেরকে নিষিদ্ধ করেছে, নিষিদ্ধ সংগঠন হিসাবে চিহ্নিত করেছে দেশের মধ্যে, নিষিদ্ধ সংগঠন হিসাবে ঘোষণা দিয়েছে দেশের মধ্যে, তোমাকে থাকতে দিবে না, দল দল সহকারে বিদায় করে দিবে। কিন্তু আমি রব্বুল আলামিন ইচ্ছা করলাম তোমার দলটাকেই এই জমিনে খেলাফত দান করব, তুমি রাজত্ব করবা, ফেরাউন টিকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর উপরে ঘোষণা দিলেন, তুমি হবে জমিনের ওয়ারিস, তুমি হবে এই জমিনের মালিক। ও মুসা চিন্তা করো না, টেনশন নাই। ফেরাউন এবার আস্তে আস্তে মুসা নবীকে ধাওয়া করলো। মুসা নবী সমুদ্রের পারে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর 12টা দলকে, 12টা দলের জন্য সমুদ্রের মধ্যে রাস্তা বানায় দিলেন। 12টা জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? 12টা দলের জন্য 12টা রাস্তা বানিয়ে দিলেন। মুসা নবী দলবল সহকারে পার হয়ে গেলেন। আরেকদিকে ফেরাউন যখন রাস্তা পাইয়া মাঝখানে নামছে নদীর মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পানি, তুই তো আমার সৃষ্টি, এক হয়ে যা। মুসার জন্য রাস্তা, ফেরাউনের জন্য রাস্তা আমি দেই নাই। ফেরাউনকে নাকে মুখে পানির চুবানি খাওয়ায়া আল্লাহ রাব্বুল আলামিন বিদায় করে দিলেন দুনিয়া থেকে। অপরদিকে মুসা নবীর উপরে সাহায্য করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন পানির ভিতরে কীট পতঙ্গের উপরে নোটিশ জারি করে দিলেন। কীট পতঙ্গরা ফেরাউন গেছে মারছি কিন্তু পচবে না, তোরাও তাকে খাবি না, তাকে শুটকি বানায়া কিয়ামত পর্যন্ত আমি অটল রাখবো, নিদর্শন করে রাখবো কাফেরদের জন্য। আল্লাহ পাক রেখেছেন কিনা বলেন? আর একটু আওয়াজ দিয়ে বলেন, যে ফেরাউন মুসা নবীর দলকে নিশ্চিহ্ন করার জন্য নিষিদ্ধ ঘোষণা করলো, সে নিজেই নিশ্চিহ্ন হয়ে গেল, ঠিক কিনা বলেন? আমরাও দেখেছি 5ই আগস্ট, ঠিক কিনা? জুলুম অত্যাচার নির্যাতনের 16-17 বছর পর্যন্ত মানুষের বাক স্বাধীনতা ছিল না, কথা বলতে পারে নাই। ওয়াজ মাহফিলগুলিকে টর্চারিং করেছে, আলেম ওলামাদের উপরে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে কিনা? মানুষ স্বাধীনভাবে চলতে পারে নাই। বিরোধী দলগুলোর উপরে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলখানার মধ্যে পাঠিয়েছিল। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন হয়তো সেই আয়াতের বাস্তবায়ন করেছেন বাংলাদেশেই। রান্না করছো, খাওয়ার টাইম পাবা না, বেশি সময় পাবা না, বক্তব্য দেওয়ার সময় পর্যন্ত পাইবা না, তাড়াতাড়ি বিদায় হয় মাত্র 45 মিনিটে। কথা ঠিক? ঠিক। সুতরাং হেফাজতকারীকে আর একটা আওয়াজ দিয়ে বলেন, যে যেখানেই থাকেন ক্ষমতার বাহাদুরি যাতে বাংলাদেশে কেউ না দেখায়। শুধু বাংলাদেশে না, সারা পৃথিবী জুড়ে যারাই ক্ষমতার বাহাদুরি দেখাইছে আল্লাহ পাক নষ্ট নাবুদ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ক্ষমতার মালিক একমাত্র কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। ক্ষমতা থেকে কান ধরে রাস্তার মধ্যে খোলা বাটি দিয়ে বসায় দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, সে আল্লাহ পাক আজও আছে কি নাই? আর একটু আওয়াজ দিয়ে বলেন, আছে কি না? সম্মানিত ভাইরা আমার, কেউ তাবলীগ করেন, কেউ জামাত ইসলাম করেন, কেউ চরমোনাই করেন, কেউ আহলে হাদিস, কেউ হলো মাযহাবি, আবার হানাফি, যে যেখানেই থাকেন না কেন, আমরা মুসলমান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন একটা সময় আমাদেরকে দিয়েছেন। এই সময় দূরে থাকার কোনো সময় নাই। আপনার তাবলীগের জায়গায় তাবলীগ করেন, জামাতের জায়গায় জামাত করেন, চরমোনাই জিকির করেন, যে যেখানে থাকেন না কেন আপনার জায়গা থেকে আপনি করেন। কিন্তু মুসলমান হিসাবে একটাই দাবি, আল্লাহর কোরআনকে আমরা পার্লামেন্টে দিতে চাই।
রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে সবার চিন্তা এক করা দরকার আছে কি নাই? কে কি করেন সেটা দেখার বিষয় না, প্রত্যেকটি জায়গা থেকে আল্লাহ পাকের বিধান বলছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করো, পৃথক থেকো না, সবাই একসাথে হয়ে যাও। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ পাক বলছে আল্লাহর কোরআন, আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করো, একতাবদ্ধ হয়ে পৃথক থাকার কোনো সুযোগ নাই। সুতরাং আমরা কি পারবো ইনশাআল্লাহ? সবাই যদি এক হয়ে যায় আল্লাহর কোরআনকে আমরা পার্লামেন্টে দিতে পারবো ইনশাআল্লাহ। এই কোরআন যদি পার্লামেন্টে যায় তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই নিরাপত্তা পাবে, ঠিক কিনা বলেন? এই জন্য ইনশাআল্লাহ কারা কারা রাজি আছেন আমার মায়ের ইজ্জতকে রক্ষা করার জন্য, আমার বোনের ইজ্জতকে রক্ষা করার জন্য, আল্লাহর নবীর ইজ্জতকে রক্ষা করার জন্য, আল্লাহর কোরআনের সম্মানকে রক্ষা করার জন্য, আলেম ওলামার ইজ্জতকে রক্ষা করার জন্য, আমার জান থাক আর যাক, আল্লাহর কোরআনকে আমরা পার্লামেন্টে দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন? হাত উঠে আল্লাহ পাকে দেখা দেন।